বন্ধুত্ব না বোঝে বয়স, না বোঝে জাতপাত, না বোঝে কোনো দেশ। বন্ধুত্ব মানে একের মধ্যে ভালোভাবে বেঁচে থাকার রেশ। বন্ধুত্ব দিবসে বন্ধুত্বের বিশ্বাসটা অটুট থাক, কথা হোক বা না হোক বন্ধুত্বটা থেকে যাক। আন্তর্জাতিক বন্ধুত্ব দিবসে সকলকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আমার বন্ধুরা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এই কামনা করে, আমাদের এই বন্ধুত্ব যেন সারা জীবনে অটুট থাকে এই কামনা করে আজ আমার নিবেদন বন্ধু বন্ধু মানে। বন্ধু মানে আধার দিনে হাত বাড়িয়ে রাখা, বন্ধু মানে কানাই রাজার সেইতে সুদামা সখা, বন্ধু মানে সকল খুশির না চাইতে ভাগিদার, বন্ধু মানে একসাথে চলো সে পথ হোক ভয়াল অন্ধকার, বন্ধু মানে এক পাতে খাওয়া অভিন্ন হৃদয়, বন্ধু মানে খোলা হাওয়া মনের আগল ভাঙা দুর্জয়, বন্ধু মানে আধার রাতে জ্বলা অমূল আলোর বাতি, বন্ধু মানে আর কিছু বুঝি না আমি তো চলা সাথী, বন্ধু মানে এক পশলা বৃষ্টি গুমোট গরম মাঝে, বন্ধু মানে কি জানি আরও কত কি অভিধান লেখা আছে, সান্ত্বনা আর সাহস যোগায় শুধু ভালোবাসা। আজ এই বন্ধু দিবসে এইটুকু মনে আশা। বন্ধু মানে হাজার বৃষ্টির পর শরৎকালের আকাশ, বন্ধু মানে বইতে থাকা ভালো থাকার বাতাস, বন্ধু মানে তোর কি হয়েছে সত্যি করে বল, বন্ধু মানে ধুর কিছু হয়নি আবার নতুন করে শুরু করি চল, বন্ধু মানে দুটি হৃদয়ের টান, বন্ধু মানে ভালোবাসা আর একটু অভিমান, বন্ধু মানে হাসি মজা সুখ দুঃখের গান, বন্ধু মানে দুটি জীবন আর একটি প্রাণ। বন্ধু রক্তের সম্পর্ক ছাড়াও পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পর্ক, যে আপনার জন্য অন্য কারোর কাছে ছোট হবে কিন্তু আপনাকে ছোট করবে না। এটা এমন একটি সম্পর্ক যে এটা না মানে কোনো জাতপাত, না মানে কোনো হিংসা, না মানে কোনো ঝগড়াঝাটি। বিপদের সময় বলবে ভয় কি তোর, আমি তো পাশে পাশে আছি। ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।